আসসালামু আলাইকুম। এই যে আপনারা দেখছেন বিশাল একটি বটগাছ, যার গোড়া খোঁজ করে আমি পাইনি। স্থানীয় লোকজনের কাছে এই গাছের বয়স সম্পর্কে জানতে চেয়েছি। কেউ বলেছে ২০০ বছর, আবার কেউ বলেছে ৩০০ বছর, তবে সঠিকটা কেউ বলতে পারেনি। এ যেন কালের সাক্ষী, ইতিহাসের নীরব প্রতিচ্ছবি। যুগ যুগ ধরে সে দাঁড়িয়ে আছে এখানে, রোদ বৃষ্টি ঝড় তুফানের সাথে পাঞ্জা লড়ে। এর সহস্র শাখা প্রশাখা, এর বিস্তৃত শিকড়, এ যেন এক জীবন্ত কিংবদন্তি। গাছের গোড়ায় ছোট ছোট ছেলেমেয়েরা খেলে, কিছু সময় বয়স্ক মানুষ গাছের নিচে বসে গল্প করে। এই গাছটি প্রায় ৫ বিঘা জমির উপর দাঁড়িয়ে আছে। গাছটির বিস্তৃতি যেন বাড়তে না পারে এই জন্য গাছের চারপাশে বিভিন্ন গাছ লাগিয়ে দেওয়া হয়েছে। এই গাছের গোড়ার সন্ধান করেছি কিন্তু পাওয়া যায়নি। আসলে বটগাছ যখন অনেক বড় হয় তখন সে কাণ্ড থেকে শিকড় ছেড়ে মাটিতে নেমে আসে। পরবর্তীতে এই শিকড় গাছের কাণ্ড হয়ে যায় এবং মূল গাছের অস্তিত্ব আর খুঁজে পাওয়া যায় না। এমনটাই হয়েছে এই গাছের। এই গাছটি দেখতে অনেকটাই সুন্দর লেগেছে। আপনাদের কাছে গাছটি কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও কমেন্ট করবেন, তাহলে আরও নতুন কিছু ভিডিও দিতে উৎসাহিত হব। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।